ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কত টাকা করছ হালাল হারাম না মানিয়া, কত টাকা করছ কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছ কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। মরণকালে টাকা কি কেউ সঙ্গেতে নিছে? মরণকালে টাকা কি কারো সঙ্গেতে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কোথায় আছে আরামায়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। কোথায় আছে আরামায়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে, কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই অত্যন্ত তার সুমধুর কণ্ঠে ইসলামী সঙ্গীত পরিবেশনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কণ্ঠে আরো মাধুর্যতা দান করেন, এজন্য আমরা সকলে বলি আমিন।